আসসালামু আলাইকুম দর্শক, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, মাক্সি পাইট রেসার, সেরকম সুপার কোয়ালিটি এক পেয়ার রেসার আছে। তো ডিমের উপরে আছে, তো নটটা খুব ডাকাডাকি করতেছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় তাহলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। খুবই সেরকম এক পেয়ার কবুতর। যারা রেসারের বাচ্চা কাচ্চা নিয়ে রেস করাইতে চান বা সারাসারি করতে চান তাদের জন্য এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। একদম 3500 টাকা হলে এই পেয়ারটা সেল করা হয়ে যাবে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই দেখেন নটটায় কী করে। সুপার কোয়ালিটি এক পেয়ার পাইট রেসার, খুবই সুন্দর কবুতর, ডিমের উপরে আছে কবুতর। মাদিরা অলরেডি দৌড়াইতেছে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। নটটা অনেক খারাপ, খালি মাদিরা টোন দেয় না। শখ আরও এক পেয়ার কবুতর আছে এখানে, আরেক পেয়ার রেসার কবুতর আছে মাক্সি, খুবই সুন্দর কবুতর, সুপার কোয়ালিটির। হ্যাঁ, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, যদি কোনো ভাই বন্ধুর লাগে তাহলে সংগ্রহ করতে পারেন। রেস যারা করেন তাদের জন্য। আমি নটটার চোখটা একটু দেখাই জুম করিয়া। সেরকম কোয়ালিটির কবুতর, খুবই সুন্দর কবুতর। এই হচ্ছে মাদিটা, মাদিটা হচ্ছে আনার চোখের আর নটটা হচ্ছে লাল চোখের। যদি কারো লাগে তাহলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। একদম 2500 টাকা হলে এই পেয়ারটা সেল করা হবে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। খুবই সেরকম এক পেয়ার কবুতর, সুপার কোয়ালিটি। পিছনেরটা মাদি, না সরি পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি। যদি কারো লাগে তাহলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, একদম 2500 টাকা।
হ্যাঁ দর্শক, এখানে আজকের আকর্ষণ হচ্ছে এই এক পিস আফসান গ্রিজেল রেসার নর আছে, খুবই বিগ সাইজের সুপার কোয়ালিটির এক পিস নর আছে। এই নটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, যদি কারো লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই নটটা সংগ্রহ করবেন। এই নটটার দাম পড়বে একদম 2500 টাকা। এই নটটা যদি কারো লাগে তাহলে সংগ্রহ করবেন, একদম 2500 টাকা হলে এই নটটা বিক্রি হবে। যদি কারো লাগে তাহলে ফোন দিবেন। আর যদি কেউ দুষ্টামি করার জন্য ফোন দেন, যদি দামাদামির জন্য ফোন দেন, তাহলে ভাই কেউ ফোন দেওয়ার প্রয়োজন নাই। এটা খুবই সেরকম একটা নর, সুপার কোয়ালিটির বিগ সাইজের একটা নর। আর সচরাচর এরকম আফসান নর পাওয়া যায় না, ঠিক আছে? একদম লাইট কালার, সেরকম একটা নর, দেখার মতো। হ্যাঁ দর্শক, এই হচ্ছে অরিজিনালিভাবে ওর চোখ। এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি লাগে, যদি কারো পছন্দ হয়, তাহলে এই নটটা সংগ্রহ করবেন। এই নটটার দাম পড়বে একদম 2500 টাকা। তো কবুতর অনেক কিউট একটা কবুতর, সেরকম এক পিস কবুতর, খুবই সুন্দর কবুতর। যদি কারো লাগে তাহলে এই নটটা সংগ্রহ করতে পারেন, দাম পড়বে 2500 টাকা। ও, সমস্যা।
হুম।
হ্যাঁ, এই নটটা ভাই যদি কারো লাগে তাহলে সংগ্রহ করবেন। বিগ বিগ সাইজের এক পিস নরস। কেটে দাও।